গল্প আশার আলো গ্যালিক অ্যাসিড। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের ভিড়ের মধ্যে একটা আলাদা পরিচিতি তৈরি করেছে পাশের ছোট্ট ও সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। লোকে বলে, এখানে টাকাপয়সার চেয়ে বড় জায়গা পায় মানুষের দুঃখ কষ্ট। দরজার সামনে সারিবদ্ধ রোগীরা বসে থাকে, একে একে ঢুকে আসে সেই সাদামাটা চেম্বারে, যেখানে একজন ডাক্তারবাবু মনোযোগ দিয়ে শোনেন প্রত্যেকের কাহিনী। সেদিন বিকেলে এলেন এক রোগী। মুখে ছিল ভীষণ ক্লান্তির ছাপ, শরীর জুড়ে অবসাদ। হাঁটতে গেলেই হাঁপ ধরে যায়, আবার অকারণে বুক ধরফর করে। তিনি বললেন, বড্ড দুর্বল হয়ে পড়েছি, মনেও কোনো শান্তি নেই। কেউ ডাক্তারবাবু ধীরে ধীরে জিজ্ঞেস করলেন, খাবারের প্রতি তার ইচ্ছা অনিচ্ছা কি? জানা গেল, তিনি মিষ্টি জাতীয় জিনিস একেবারেই পছন্দ করেন না, টক জাতীয় ফলেই আগ্রহ। কিন্তু খাওয়ার পরেই পেট ফাঁপা, ঢেকুর আর গ্যাসের কষ্ট বেড়ে যায়। তার শরীরের সঙ্গে আবহাওয়ার সম্পর্ক স্পষ্ট, গরমে সহ্য করতে পারেন, কিন্তু সামান্য ঠান্ডা পড়লেই কাশি ও ব্যথা শুরু হয়। ঘাম বেশি নয়, তবে রাতে ঘামলে গায়ে একটা অদ্ভুত টক গন্ধ বের হয়। পিপাসা নেই বললেই চলে, ঘণ্টার পর ঘণ্টা জল না খেলেও তিনি অসুবিধা অনুভব করেন না। মানসিক অবস্থাও স্পষ্ট, হঠাৎ রেগে ওঠেন, আবার হঠাৎ দুঃখে ভেঙে পড়েন। ডাক্তারবাবু সব লক্ষণ মিলিয়ে বুঝলেন, এই রোগীর জন্য সবচেয়ে উপযুক্ত ওষুধ হল গালিক অ্যাসিড। এই ওষুধ দুর্বলতা, বুক ধরফর, হজমের সমস্যা ও মানসিক অস্থিরতায় কার্যকর। তিনি রোগীকে ওষুধ দেওয়ার পাশাপাশি বললেন, আপনার শরীরটাকে শুধু ওষুধে নয়, মনকে শান্ত রাখলেও ভালো হবে। নিয়মিত হালকা খাবার খাবেন, ঠান্ডা থেকে দূরে থাকবেন। দিন কয়েক পর আবার দেখা হল। রোগী এবার অন্যরকম। চেহারায় প্রাণ ফিরে এসেছে, বুকের ধরফর কমেছে, রাতে শান্তিতে ঘুমোতে পারছেন। তিনি খুশি হয়ে বললেন, আগে মনে হতো শরীরটা ভেঙে পড়ছে, এখন আবার কাজ করার ইচ্ছে হচ্ছে গিয়ে। সেই মুহূর্তে ক্লিনিকের ভেতর যেন আলোর ঝলকানি ফুটে উঠল। সমাজের সাধারণ মানুষদের জন্য এমন এক সেবা, যেখানে টাকা নয়, বরং মানবতার মূল্য দেওয়া হয়। গার্লিক অ্যাসিড শুধু একটি ওষুধ নয়, এটি হয়ে উঠল নতুন আশার প্রতীক। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের সেই ছোট্ট চেম্বার প্রতিদিনের মতোই আবার একটুখানি আলো ছড়িয়ে দিল আর প্রমাণ করল, মানুষের সেবাই প্রকৃত চিকিৎসার আসল উদ্দেশ্য। কণ্ঠে আমি নাজিমা খাতুন।